দেখেন মানুষ হচ্ছে বুঝছেন পাখির মতো। কালকে ছিলাম কোথায়? ইতালি। আল্লাহর নাম নিয়ে উড়া দিয়ে চলে আসছি এখন আমার উর্মিনির বাসায়, বুঝছেন। শান্তি লাগে ভাই, যত কিছুই করি বুঝছেন ভাল লাগে। যে এত কষ্ট করে আসছি, যখনই নিজের বাড়িতে আসি অন্যরকম ভালো লাগে। ছাদে গেছি, ছাদের থেকে ড্রাগন পেরে নিয়ে এসেছি, সব ভিডিও ইনশাল্লাহ দিব। আর অন্যরকম একটা ভালো লাগে। বাংলাদেশে এসে এত সুন্দর সুন্দর গিফট পাবো কল্পনা করতে পারি না। দেখেন ওয়াও। আর গিফট তো সবাই সব বয়সে পছন্দ, তাই না? কেউ বলতে পারবে না যে আমার গিফট ভালো লাগে না। যে যত বড় লোক হোক, তারপর যার যত বয়স হোক, গিফট সবাই পছন্দ করে। এগুলো হলো পাকিস্তানি ড্রেস, এই যে দেখেন, এক একদিন এক একটা পরবো, তখন আপনারা দেখতে পারবেন। আর যদি কেউ পছন্দ করেন, লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দিব, নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে আরেকটা, কোনটা শুনে বলবেন? প্রথম একটা দেখালাম, এই হচ্ছে আরেকটা। এই যে এগুলো সব হলো কাজ। এগুলো তো হ্যাঁ ফিনিশিং অনেক সুন্দর, না হলে আমার আবার অ্যালার্জি সমস্যা। তারপর হলো এগুলো হলো বাসা তোলার জন্য। তারপরে হলো এখানে এখানে মনে হয় অনেকগুলা, আমি জানি না, আপনাদেরকে দেখাই কোনটা পছন্দ বলবেন। ও না, এগুলো বাসা করার জন্য। আর এটা হলো একটা অর্গানজা মনে হয়। ড্রাগন পাচ্ছি, আর একদম গাছ থেকে একটা ড্রাগন ছিঁড়ে খাবো এখন। এই ড্রাগনগুলা এত মিষ্টি, বুঝছেন? এটা কিন্তু ছোট, একটু ছোট, কারণ অনেকগুলো ধরে তো। এই যে দেখছেন, বিসমিল্লাহ। এত মজা, বুঝছেন? এটা কার কার পছন্দ কমেন্টে দেখেন তো। আমার ইচ্ছে করছে খোসা সহ। এখন আরগুলো পারবো। বিসমিল্লাহ।
হ্যাঁ, তুমি কাটো, কাটে আবার করো। এত সুন্দর সুন্দর ড্রাগন, বুঝছেন, আমার কাটি খেতে ইচ্ছে করতেছে না। এই যে দেখেন, ইচ্ছে করতেছে শোকেসের মধ্যে সাজিয়ে রাখি। আপনাদের কার কার এরকম অভ্যাস আছে, নিজের গাছের ফল খেতে ইচ্ছে করে না? ইতালিয়ানরা খায় না তো, এই জন্য সত্যি অনেক খারাপ লাগে। সবাইকে শুভ সকাল। এখন সকাল 6:30। আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম ফেনীর উদ্দেশ্যে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি নিয়ে ইতালি থেকে আসছি, রহমতের বৃষ্টি হচ্ছে। এখন রাস্তাঘাট না ডুবলে হয়, বৃষ্টি হোক সমস্যা নাই। যে হাউজিং এ নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে অনেকগুলা। যখন আমরা বাড়ি করি তখন এগুলো কিছুই ছিল না, আর এখন প্রত্যেকবার আসলে অনেক পরিবর্তন দেখা যায়। এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, কেরানীগঞ্জ।
কালার এখানে, এটা এখনো কালার করে না। আর ওইটার গ্লাস ব্লু কালার।
ড্রেন নাই, এই জন্য রাস্তার কি অবস্থা। আর ড্রেন থাকলেও তো পলিথিনে ভর্তি, কিন্তু গাড়ির জন্য পুরো পানি রাস্তার মধ্যে। ঝড় তুফান যাই হোক, পেটে তো আর বুঝে না, খিদা তো লাগে। এই জন্য এখন মিয়ামিতে যাত্রা বিরতিতে একটু নামবো, দেখি কি খাওয়া যায়। কি খাওয়া যায়, এই জন্য এখন ভিতরে যাচ্ছি। পছন্দ কিছু তো খেতে হবে। কে খাবে?
এখানে ভিউ না।
ইতালিতে বুঝছেন, যখন নাস্তা করতে বের হই, কফি আর ব্রিয়স ছাড়া কিছুই নাই। এখানে তো কত আইটেম, আমরা তো সব রকম নিই নাই, শুধু এখানে সবজি আর ডিম ধরো, কারণ অন্য কিছু খেতে ভালো লাগে না। এরপরে আসবে গরম গরম চা আর হচ্ছে নান রুটি, আর হচ্ছে নান রুটি। এখন মজা করে তৃপ্তি সহকারে খাবো। ইতালিতে অনেক মিস করি, বুঝছেন। গরম গরম নান রুটি।
তুমি শসা খাই না, কাশি আরো বেশি হবে। শসা। শসা।
এরপর চা। ছাগলনাইয়া বাজার, ছাগলনাইয়া বাজারে চলে আসছি। দেখছি যাও, এখানে বৃষ্টি একটু বন্ধ হয়েছে।
এই যে এটা মাম্মির কাছে আছে যে
ছাগলনাইয়া বাজারে চলে আসছি আমরা। বাড়ির সামনে এসে আটকে গেলাম ছাগলনাইয়া বাজারে, বুঝছেন? এসে আমাদের বাংলাদেশের রাস্তার অবস্থা, কাজ চলের অর্ধেকে বন্ধ। গত বছর বন্যাতে পুরো ফেনী শহর ডুবে গেছিল, শুধু এই বাড়িটা পানির নিচে ছিল না, মানে এরা এই রাস্তাতে পানি উঠতো আবার নেমে যেত, পানি উঠতো আবার নেমে যেত।
এই যে এটা মাম্মি এই
এটা হচ্ছে স্কুল,
এই যে এখানে স্কুল।
এই স্কুলের মাঠেও পানি জমতো আবার নেমে যেত।
বন্ধ।
আমরা তো অনেক চিন্তায় ছিলাম, কিন্তু যোগাযোগ করতে তো পারি নাই 10 দিন পরে শুনি যে না, এই বাড়িটাই শুধু পানি উঠে নাই।
আর এটা হচ্ছে কি।
সত্যি বলতে কি, মেয়েদের জীবনটাই হলো এমন, ঝড় বৃষ্টি তুফান যাই হোক, যখনই শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয় তখন কিন্তু যেতে হয়। যাই হোক, আমি তো এমনিতে সবসময় ইতালি থেকে যখন আসি প্রথমে আমার শ্বশুরবাড়িতে যাই, তারপর আমার বাবার বাড়িতে যাই। ভাই, এই তালের বুঝছেন চেহারা শুরুতে ভুলে গেছি, খাওয়া তো দূরের কথা। আজকে অনেক বছর পরে আজ তো তাল দেখলাম, মানে একদম কাঁচা ফ্রেশ তাল। গত বছর খাইছি, সেটা ডিপে রাখি দিচ্ছে, পরে খাওয়া হচ্ছে, কিন্তু সেটা আর আজকেরটা অনেক ব্যস্ত মধ্যে, প্রায় অনেক বছর পরে বুঝছেন চেহারা ভুলে গেছে, এই জন্য 1 ঘন্টা ধরে খালি এটার দিকে তাকিয়ে আছে, চোখ ফিরাইতেছি না। বুঝছেন? আর খালি গ্রাম নিচ্ছি, বুঝছেন? এটা আরো বুঝছেন সকালে মর্নিং ওয়াক করতে গেছে, আমার জালে পায়ে নিয়ে আসছে। এমন জানলে আমি যাইতাম, বুঝছেন, একটা নিজে গাছের নিচ থেকে খুঁজে আনলে অন্যরকম আনন্দ না। কালকে দেখি তালের জন্য আমি হাঁটতে বেরোবো, বুঝছেন। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, বুঝছেন। বৃষ্টির দিনে আজকে সকালে নাস্তা হচ্ছে আমাদের খোলাজাল পিঠা আর গরুর মাংসের ঝোল। শ্বশুর বাড়িতে প্রথম সকাল। আর এই পিঠাটা অনেক মজা, অনেক মজা, বুঝছেন। এই পিঠাটা অনেক সহজে অর্ধেক করছিল। আর দেখেন মাটির চুলার পাশে বসে খাওয়ার আনন্দটাই হচ্ছে অন্যরকম, বুঝছেন। অনেক মিস করি ইতালিতে, অনেক। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি রহমত, কিন্তু ভয়ও লাগতেছে, কারণ চারিদিকে বন্যা টন্যার জন্য অনেক ভয় লাগতেছে, বুঝছেন। হচ্ছে না এটা একটু এখনো হয় নাই। আমি আবার দিলে বারবার দেখি, কিন্তু এটা বারবার দেখাতে নাই।
তোমার দাদু
তৈয়ার হয়ে গেছে মনে হয়। আর আমার আটা বেশি হয়ে গেছে, বুঝছেন, এটা আরো অল্প দিতে হবে। না, এখনো হয় নাই, এখনো হয় নাই।
পাখি পাখি
আমার ইয়ে বেশি হয়ে গেছে, এটা আরো অল্প দিলে বেশি মজা হয়।
কলিজা পাখি কলিজা।
ঘুম হয়েছে নি? রাত্রে ঘুম হয়েছে নি? ঘুম হয়েছে?
এটা সুন্দর হয় না, বুঝছেন?
ঘুম হয়নি?
এটা সুন্দর হয় না, আরো সুন্দর হয়। কারণ আমি আসলে একদিন আরো সুন্দর হয়।
তাহলে এরকম বৃষ্টি হয়। হুম। বৃষ্টির ভিতর কেমনে যায়?
বিসমিল্লাহ। এটা অনেক সুন্দর হবে।
এমনি
অনেকে আছে খোলারে ঘুরায়, কিন্তু আমি খোলা ঘুরাই এটা ঘুরাইতে পারি না, আমার ভয় লাগে, তাপ লাগে যদি।
বাবা, তুমি আবার কান্না করো না। চলে আসছে দিয়ে আবার মন খারাপ। আচ্ছা।
হচ্ছে না কেন, হচ্ছে না কেন?
দোকান
এটা খাও, ওষুধ খাও, ধরো, খাও। সত্যি মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি, রেখে যায় কথা। কথাটা কিন্তু একদম বাস্তব। আমার শাশুড়ি মা গত বছর আল্লাহ পাকের মেহমান হয়ে চলে গেছে। উনি এর আগের বছর আমি যখন আসছি, আমার ছাদ বাগানে ড্রাগন গাছ আর ফল দেখে বলছে যে আমার একটা লাগাই দাও। তখন আমি ঢাকার থেকে ঢাল নিয়ে আসি, এই দুইটা গাছ ওনাকে নিজ হাতে লাগাই দিয়ে যাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ অশেষ রহমত এবং শুকরিয়া, 6 মাসের মাথায় দুইটা ড্রাগন ধরছে এবং আমার শাশুড়ি মা দেখে গেছে, একটু খাইছে। উনি খাওয়ার থেকে মানে এগুলা দেখাটা বেশি পছন্দ করে। এরপরে এবছরও একটা খাইছে, এখন গাছে একটা পাকছে, আরও এই পাশে দুটা আছে। এখন আজকে আমি বাবা ঢাকা থেকে নিয়ে আসছি, কালকে ওইগুলোর সাথে আজকে এটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কাছ থেকে দেখাও। বিসমিল্লাহ। দেখেন কি সুন্দর রং। আর এগুলা বুঝছেন বাজারের থেকে এত মিষ্টি, যেটা যারা শুধু নিজের গাছের খাবেন তারাই বলতে পারবেন। বাজারেরগুলো এই বড় বড় কিভাবে করে পানসা, মানে অনেকে আছে ড্রাগন খাওয়ার থেকে মনই উঠে যায়, বলে যে না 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 এই ফল আমি খাই না, মজা নাই। কিন্তু যদি নিজেদের গাছের করতে পারেন অনেক মজা। আর আপনারা সবাই ড্রাগন গাছ লাগাবেন, এটার কোনো পরিশ্রম নাই, শুধু বালু অর্ধেক মাটি অর্ধেক দিয়ে লাগাবেন, এরপরে শেষ। পানিও প্রত্যেকদিন দেওয়া লাগে না। যাক আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর একটা ড্রাগন পেলাম। সত্যি বাড়ির মানে মুরব্বি না থাকলে মানে অর্ধেক আনন্দ কমে যায়, তাই না? আর আমি যখন ছাদে আসি এই গাছগুলোর জন্য খুবই খারাপ লাগে, গাছের জন্য না, মানে আমার শাশুড়ি মায়ের কথা মনে ওঠে, মানে কি খুশি হয়েছে আর কত কষ্ট করে আসছে গাছগুলা দেখার জন্য। এই যে আরেকটা আছে, আবার ওখানে আরেকটা আছে, আর এটা আজকে কাটলাম, ও আবার এখানে একটা আছে।
ছাদের থেকে যখন নিচে নেমে আসলাম, রান্নাঘরে এসে দেখি যে একদম সারপ্রাইজ হয়ে গেলাম জাম দেখে। এই যে দেখেন, দেখছেন, এগুলা ফ্রিজে রাখি দিছে, আমরা সবাই আসবো খাবো তখন। বিসমিল্লাহ। তারপর জামের গ্রান আছে, ফ্রিজে থাকলো। ধন্যবাদ আমার জন্য যারা যত্ন করে রেখে দিচ্ছে বিদেশালাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন সবাই খাবো, বুঝছেন, একা খাবো না। ধরো ধরো দাও সবাই রে,
আসেন।
দাও দাও। হচ্ছে ড্রাগন, এটা অর্ধেক, একটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ছাদের, তাও বীজ হচ্ছে ঢাকা উর্মিনিবাসের। এটা হলো আমার শ্বশুরের ঘর, আর এই পুরাটা হলো আমার চাচা শ্বশুরদের শ্বশুর বাড়ি। এই ঘরটা আমার যখন বিয়ে হয় তখন ছিল টিনের, 37 বছর আগের কথা। সময়ের সাথে সাথে এখন বিল্ডিং হয়ে গেছে, এখন আর মাটির ঘর খুঁজে পাওয়া যায় না। তখন একটা ছিল টিনের আর আরেকটা ছিল মাটির। এই সেই দেখতে দেখতে 37 বছর পার হয়ে গেল, তাই না? সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। শ্বশুরবাড়িতে আজকে সারাদিন খুবই সুন্দর কাটছে, আর খাবারও অনেক মজার মজার খেলাম, যেমন কোরবানির গোস্ত, তারপরে জাম, তাল, ওয়াও। ভাই এবার দেশে আসছি বুঝছেন, দেবরের বিয়ে, ছেলের বিয়ে তো উসুল্লা আসছি আমি আম কাঁঠাল খাওয়ার জন্য, বুঝছেন নি? এই জন্য আজকে আমার দেবরের ছেলে যার বিয়ে, সে আমার জন্য বিশাল বড় বড় দুটা কাঁঠাল নিয়ে আসছে, বুঝছেন, আমার খুশি করার লাগে। মনে হচ্ছে জেঠিমা এত কষ্ট করে আসছে, জেঠিমার পছন্দের কাঁঠাল খাবাই। আর এই কাঁঠালটা বুঝছেন, বিশ্বাস করেন ইতালিতে 100 ইউরোর উপরে, কারণ কেজি হিসাবে বিক্রি হয়, কেজি হচ্ছে 7 ইউরো 8 ইউরো করে, যেটা সমপরিমাণ এখন বাংলাদেশে 1200-1300 টাকা পায়। এরকম একটা কাঁঠাল যদি উঠায় 100 ইউরোর উপরে চলে আসে, তাও ভিতরে ভালো নাকি খারাপ একদম কিসমতের উপরে দিয়ে কিনন লাগে। এই জন্য বিশ্বাস করেন 26 বছরে বুঝছেন ইতালিতে ভয়ে কাঁঠাল কিনি নেই, শুধু একবার কিনছি, কিনি গোল খাইছি আর কিনি নেই। এবার এজন্য এটা খাবো আলহামদুলিল্লাহ আজকে, আল্লাহ যদি বাঁচায় রাখে এটা খাবো কালকে। আমি দেশে থাকবো 1 মাস 20 দিন, এই 1 মাস 20 দিনে 30, 40, 50টা কাঁঠাল খাবো ইনশাল্লাহ। সবাই শুধু আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ফ্যাটটা ঠিক থাকে, কারণ জাতীয় ফল যে 26 বছরে খাই নাই, এই 1 মাস 20 দিনের এটা শোধ করে দিব। সাথে আম আছে, বুঝছেন। আজকে 15,000 টাকার কাঁঠাল একাই খাবো আমি, দেখা যাক। ফল কাঁঠাল আমার এত পছন্দ, বুঝছেন? চিটাগাঙ্গা বিয়া খাইতাম যাই চিটাং, যখন কাঁঠালের ঘ্রাণ শুনছি, আমার ননদ ভাঙি রাখছে, বললাম না কালকে দেবরের ছেলে ঘুষ নিয়ে এসে বিয়েতে যেন সুন্দরভাবে আনন্দ করি, এখন কই যে না কাঁঠাল খাইছে, তাই বলে বিয়ের পোলাও রোস্ট খাবো না, বুঝছেন? এই জন্য এখন কাঁঠাল খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সবগুলো কিন্তু আমার, আপনারা নজর দেন না প্লিজ, তাহলে আমার এই পছন্দের ফল আমি আর সামনে খাইতেই পারবো না, পেট ব্যথা করবো। বিসমিল্লাহ। মিষ্টি আছে, মানে ছোট ছোট। এই সব খাবো। আপনাদের কার কার পছন্দ কমেন্টে লেখেন, তাহলে সবাই চলে আসেন আমার সাথে কাঁঠাল খাবার প্রতিযোগিতায়, বুঝছেন? এই যে দেখেন, শ্বশুর বাড়ির থেকে, বুঝছেন, জাতীয় ফল কাঁঠাল নিয়ে যাচ্ছি, বুঝছেন নি? কারণ আমার কাঁঠাল দেখলে আর লোভ সামলাতে পারি না। আর এটা একদম কান্না করবো তাদের জন্য। আর এটা হচ্ছে একদম মানে গাছের তো, এটা ফরমালিন মুক্ত কাঁঠাল। কেক কুমার ইনশাল্লাহ দেখাবো, কারণ এটা খাই যেতে পারি না, দুই তিনটা খাইছি। নাহলে একটা হতা আজকে চলে যাচ্ছি, তবে কাঁঠালটা অনেক ভালো থাকবে, অনেক ভালো। সবাই ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন। ইনশাআল্লাহ বাবার বাড়ি যাওয়ার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।